নন্দকুমার হচ্ছে ব্রাহ্মণ বংশের সন্তান, অন্যায় করেছে, ইংরেজরা ধরে ফাঁসি দিয়েছে। ব্রাহ্মণেরা বলল, ব্রাহ্মণ যদি অন্যায় করে তাকে মৃত্যুদণ্ড দেওয়া যাবে না। মনুসংহিতা, ব্রাহ্মণ যদি এমন জঘন্য পাপ করে তাকে মৃত্যুদণ্ড, মৃত্যু সাজা দেওয়া যাবে না, তার মস্তক মুন্ডন করে ছেড়ে দিতে হবে। মহাভারত প্রমাণ, তাকিয়ে দেখুন, মহাভারতে স্পষ্ট লেখা আছে, অশ্বত্থামা, অশ্বত্থামা দ্রৌপদীর পাঁচ পুত্রকে, ঘুমন্ত ছেলেকে মেরে ফেলেছিল। কৃষ্ণ বলেছে যে এ ব্রাহ্মণের ছেলে, একে মারা যাবে না, এর মাথা মুন্ডন করে ন্যাড়া করে ছেড়ে দাও। বামনেরা যদি খুন করে, আপনি ওদের ন্যাড়া করে দিলে ওদের পাপ মুক্তি, আর আপনি যদি অপরাধ করেন, আপনার কিন্তু মুন্ড কাটা পড়বে। এটা আমার কথা নয়, মনুস্মৃতির কথা। এটা আমার কথা নয়, এটা মহাভারতের কথা। এটা আমার কথা নয়, এটা রামায়ণের কথা।